আমাদের অভিভাবক রাষ্ট্র, আমাদের সুরক্ষা প্রদানকারী প্রশাসন কেন এখনো চুপ আছে? কেন এখনো দোষীরা গ্রেপ্তার হচ্ছে না? যেখানেও বা গ্রেপ্তার হয়েছে, সেখানে সুবিচারে এত বিলম্ব কেন? আমরা এইসব প্রশ্নের কিন্তু উত্তর চাইব এবং প্রত্যেকটা প্রশাসনের প্রত্যেকটা বিভাগকে এর উত্তর দিতে বাধ্য করব। কেনই বা আমাদের আজকে অস্ত্র হাতে, ঝান্ডা হাতে, প্ল্যাকার্ড হাতে প্রতিবাদের রাস্তায় নামতে হচ্ছে? আমরা সেই মেয়েটির কথা ভুলতে পারছি না, যার কথা বারবার মনে আসছে, মনে এলেই আমরা ভয়ে শিউরে উঠছি। এবং শুধু ভয়ে শিউরে ওঠা নয়, প্রত্যেকটি আদিবাসী ভাই বন্ধু রাগে কাঁপছেন, গর্জে উঠতে চাইছেন। এখনো এইসব বিষয়ে ভাবছেন না বা রাস্তায় নামতে ভয় পাচ্ছেন, আমরা বলছি আপনারা আসুন, এই আমাদের মায়েদের সম্মান রক্ষার্থে, আমাদের বোনেদের নিরাপত্তা সুনিশ্চিত করতে, আমাদের কন্যাদের, আমাদের মেয়েদের স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখতে আপনারা সবাই দলে দলে এই বিক্ষোভ সমাবেশে সামিল হন। আমরা দেখিয়ে দিতে চাই, আদিবাসী বোনেদের পিছনে, আদিবাসী মায়েদের পিছনে, আদিবাসী কন্যাদের পিছনে আপামর আদিবাসী জনসাধারণ আছে। তাদের অন্যায়ের প্রতিশোধ নিতে আমরা কখনোই পিছপা নই।